প্রতিশ্রুতি রেখেছেন তেলিয়ামুড়ার বিধায়িকা তথা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। 2018 সালে সাধারণ মানুষের কাছে তাদের প্রতিশ্রুতি অনুযায়ী শ্রমিক এবং কৃষিজীবী মানুষের অর্থনৈতিক উন্নয়নের সুবিধার্থে পুলিনপুর করইলং ছড়ার উপর ব্রিজ নির্মিত হচ্ছে। প্রতিশ্রুতিকে সামনে রেখে নিরন্তরভাবে কাজ করে চলেছে এলাকার বিধায়িকা। এর ফলে বর্তমানে করইলং, বড়লুঙ্গা শিবির, ঘনিয়ার বিল, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের 4, 5 এবং 6 নম্বর ওয়ার্ড এলাকার সাধারণ মানুষের যোগাযোগের উন্নয়নের জন্য জাতীয় সড়ক সন্নিহিত ছড়ার ওপরে 49 লক্ষ টাকা খরচ করে এই ব্রিজ তৈরি হচ্ছে। মঙ্গলবার বিধায়িকা ও মণ্ডল সভাপতি সহ অন্যান্যরা নির্মিত ব্রিজ পরিদর্শনকালে কথা বললেন বিধায়িকা কল্যাণী সাহা রায়।
পুলিনপুর এবং কৈরলনের মাঝখানে একটা ছড়া আছে, সেই ছড়ার উপর এই ব্রিজ নির্মিত হচ্ছে। 2018 সালে আমার কমিটমেন্ট ছিল এক এলাকার মানুষ যারা মজদুর, যারা কুমোর, মাটির জিনিসপত্র বানায়, তাদেরকে অনেকটা ঘুরে বাজারে যেতে হতো, বা কৃষিজীবী মানুষ তাদেরকে অনেকটা ঘুরে বাজারে আসতে হতো। তাই আজকে ন্যাশনাল হাইওয়ের সঙ্গে এই এলাকাকে যুক্ত করার জন্য পুরো ঘনিয়ার বিল, তারপরে বিবেকানন্দনগর পঞ্চায়েতের 4, 5, 6 নম্বর ওয়ার্ড, বড়লুঙ্গা শিবির এবং কৈরলং, এই পুরো এলাকার মানুষ এখানে উপকৃত হবে। যারা প্রায় 1-1.5 কিলোমিটার, 2 কিলোমিটার ঘুরে মেইন রোডে উঠতে হতো, আজকে এই ব্রিজটা হওয়ার পরে এখানকার মানুষ সরাসরি 2 থেকে 3 মিনিট, 4 মিনিটের মধ্যে ন্যাশনাল হাইওয়ের সঙ্গে যুক্ত হতে পারবে। ফলে এলাকার বিস্তীর্ণ মানুষ, প্রায় 2 থেকে 3 হাজার মানুষ এখানে উপকৃত হবে, বা আরো বেশি সংখ্যক মানুষ এলাকায় উপকৃত হবে। এটা আমাদের কমিটমেন্ট ছিল, আমরা আমাদের কমিটমেন্ট রেখেছি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।